ছেলেটা বুঝতে পারলো তার বউ কার সাথে যেন ভিডিও কলে কথা বলছে। তারপর ছেলেটা তার বউয়ের পিছনে আয়না দিয়ে আর সে আয়নায় ছবি তুলে ছেলেটা বুঝতে পারলো তার বন্ধুর সাথে তার বউ ভিডিও কলে কথা বলছে। তারপর ছেলেটি তার বউকে বলল, আজকে আমার রাতে ফ্লাইট পড়েছে, আমি আজকে রাতে বাসায় থাকতে পারবো না, আর এক্ষুনি আমাকে যেতে হবে, তাহলে তুমি বাসায় থাকো, আমি গেলাম। তারপর ছেলেটি সে বাসা থেকে চলে যায় আর তার বউ তাকে অনেক মিস করে। তারপর সে বাসা থেকে যাওয়ার সাথে সাথে তার বউ তার পরকীয়া প্রেমিককে বাসায় আনে। আর বাসায় আনার পরে এমন ঘটনা ঘটলো যা তুমি দেখলে এই ভিডিওটা তোমার শেয়ার করতে মন চাইবে এবং কি তুমি অবাক হয়ে যাবে। সেটি দেখার আগে বন্ধুরা ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বলো এই ব্যক্তিটাকে চিনো নাকি? যদি এই ব্যক্তিটাকে চিনে থাকো তাহলে এই ব্যক্তিটার নাম কি সেটা অবশ্যই কমেন্টে জানাও। তারপর ছেলেটির বউ তার পরকীয়া প্রেমিককে বাসায় আনে। আর বাসায় আনার পরে একটি লোক এসে বলে যে এই বাড়ির মালিক পঞ্চাশ হাজার টাকা পাবে এখানে একটি সাইন করলে, কারণ সেই পঞ্চাশ হাজার টাকা হলো তার দাদার দেওয়া রেখে যাওয়া। আর পরকীয়া প্রেমিক সেখানে সাইন করে আর বলে যে আমি হলাম এই বাড়ির মালিক। তারপরে পরকীয়া প্রেমিক সে সেই টাকাগুলো নেয়। তার একটু পরে বাসায় পুলিশ আসে আর পুলিশ এসে বলে যে এই বাড়ির মালিককে। তারপর ওই পরকীয়া প্রেমিক ছেলেটি বলে যে এই বাসার মালিক হলো আমি। আর পুলিশ তাকে গ্রেপ্তার করতে চাইলো আর বললো যে তোমার নামে একটি মামলা হয়েছে, তুমি ব্যাংকে থেকে টাকা চুরি করেছো। তারপর পরকীয়া প্রেমিক সে অস্বীকার করলো যে এটা হলো আমার বন্ধুর বাড়ি, এই বাড়ির মালিক আমি না। তারপর তার বন্ধু সেখানে উপস্থিত হলো আর তাদের সবাইকে হাতে নাতে ধরলো আর সে বলল যে আসলে এই সবই ছিল আমার চাল, আমার বউকে আমি অনেকটা ভালোবাসতাম আর আমার বউয়ের সম্পর্কে আমি এত কিছু ভেবেছিলাম, কিন্তু এটা আমি কখনোই বিশ্বাস করতাম না, আর তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমি এই প্ল্যানটা করেছি। তারপর ছেলেটি তার বউকে এবং তার বন্ধুর সাথে বাসা থেকে বের করে দিল।
তাদের মন মানসিকতা কিন্তু খারাপের দিকে নিয়ে যাচ্ছে। আর এই সমস্ত ভিডিও ছোট ছোট বাচ্চারা দেখে তারাও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। আর সবাই বলছে যে এখনকার ছোট ছোট বাচ্চারাই কিন্তু খারাপ। তারা কেন খারাপ হলো? এই সমস্ত সিনিয়র আপুদের এই সমস্ত কি বলবো, আপনারা তো ভিডিও দেখলেনই, তো এরকম ভিডিও দেখে ছোট ছোট বাচ্চারাও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। আসলে প্রতিবাদ করার মতো এই বিষয়ে কেউ নাই, আর প্রতিবাদ কেউ করবেও না। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আর একটা কথা বলি যে সকলে রাসেলস ভাইপার থেকে কিন্তু সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।